ফুল লোডের একটা গাড়ি, মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়ি অনেক কমে পাবে। একটা রিকন্ডিশন গাড়ি 21-এর গাড়ি যদি এখন পারচেস করতে চায় 47-48 লাখ টাকা পড়বে, অনেক কমে পাবে। সেরা চমক হচ্ছে আপনার Allion A15 G plus 2017 model, registration 2022। আপনার এটা মেকা ব্লু কালার, খুবই অসাধারণ কালার। আর এই কালারের গাড়ি নতুনের ক্ষেত্রে আপনার 1 থেকে 1.5 লাখ টাকা দাম বেশি। Mica blue colour G plus Allion 2017 model, registration 2022, seat power পাবে। আপনার ফুললি ফুল লোডের একটা গাড়ি, 62,000 মাইলেজ, আপনার একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতো আছে গাড়িটা।
মানে সেম রিকন্ডিশন বললেই চলে।
আপনার হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি, নাম্বার প্লেট করলে মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়ি। 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মেকা ব্লু কালার, আপনার জি প্লাস এলিয়ন যেটাকে বলা হয়, ফুললি ফুল লোডের একটা গাড়ি, মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়ি, নাম্বার প্লেটটা খুলে রাখলে অনেক কমে পাবে।
কালারটা অসাধারণ কালার।
একটা রিকন্ডিশন গাড়ি 21-এর গাড়ি যদি এখন পারচেস করতে চায় 47-48 লাখ টাকা পড়বে, অনেক কমে পাবে।
আচ্ছা,
আপনি স্পেয়ার টায়ারটা দেখেন এখন পর্যন্ত ইউজই হয় নাই বাবু ভাই, ফার্স্ট ওনারের গাড়ি, ভিতরে কম্বলটা দেখেন, একটা ধুলাবালি কোনো কিছু নাই, তার মানে কেমন ইউজ করছে এলা বোঝাই যায়।
ইউজ হয়নি ভাই।
2017 মডেল, রেজিস্ট্রেশন 2022, মেকা ব্লু কালার, জি প্লাস এলিয়ন, 2017 মডেলের এলিয়ন।
আশা করি আপনারা 20-এর ফিল পাবেন।
আপনি দেখছেন? জি দেখছেন, এই যে দেখেন, দেখছেন, মানে কি বলবো, প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশন।
স্মুথ।
অ্যাডগুলো দেখে আসেন, শোরুমটা ভিজিট করেন, 100-এ 100% ভালো লাগবে। 2017 মডেলের জি প্লাস এলিয়ন, ইঞ্জিন রুমটা দেখাই, আপনার মন জুড়ায় যাওয়ার মতো।
জি,
দেখেন, এটাও তো স্টার্টে রাখছে, পোলাপান বন্ধ করে না গাড়ি। আপনি দেখেন, দেখছেন ভাই, এখনো দেখেন প্রত্যেকটা সাইড দেখেন, হিটপ্রুফ কম্বলটা দেখেন এখন পর্যন্ত, বুঝবেই না।
সাউন্ড তো ভাই স্মুথ। এটা তো স্টার্টে আছে, কেউ বুঝবেই না।
না, 2017 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2022, Allion G plus, mica blue colour.
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34,50,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বাবু ভাই।